বিগত বেশ কিছুদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বীভৎসভাবে গণপিটুনির ঘটনা একে একে উঠে এসছে। কোথাও ছেলে ধরা সন্দেহে, কোথাও আবার মোবাইল চোর সন্দেহে নির্দোষ মানুষদের বীভৎসভাবে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, আমাদের দেশের বিভিন্ন অঞ্চল থেকে গণপিটুনির ঘটনা বারে বারে উঠে এসছে। কেন একজন মানুষ এরকম একটা মানসিক পর্যায়ে নেমে যায় যেখানে সে সামনে একজন মানুষকে বীভৎসভাবে পিটিয়ে মেরে ফেলতে পর্যন্ত তৈরি থাকে? আজ গণপিটুনির পেছনে লুকিয়ে থাকা হিউম্যান সাইকোলজি নিয়ে কথা বলবো। আমাদের প্রত্যেকের একটা নিজস্ব মনন থাকে বা নিজস্ব চেতনাবোধ থাকে। সেই চেতনাবোধ থেকে আমাদের কি করা উচিত আর কি করা উচিত না, তার মধ্যে আমরা ডিফারেন্সিয়েট করতে পারি। গণপিটুনির ভিড়ে যারা এই নির্দোষ লোকদেরকে ধরে বীভৎসভাবে মারতে থাকেন, পেটাতে থাকেন, তাদের সেই মনন বা চিন্তা শক্তি কেন কাজ করে না? 1896 সালে ফ্রেঞ্চ সাইকোলজিস্ট গুস্তাভ লে বন একটি বিখ্যাত বই লেখেন। বইটির নাম হলো The Crowd, a Study of Popular Mind. এই বইতে একটা মানুষের ভিড় বা জনতার দল কিভাবে কাজ করে, তার পেছনে কি সাইকোলজি লুকিয়ে থাকে তা নিয়ে বিস্তৃতভাবে লেখেন। তিনি বলেন যে প্রত্যেকটি মানুষের একটি নিজস্ব চিন্তা শক্তি থাকে বা একটি নিজস্ব বোধ থাকে। সেই মানুষটি যখন কোনো কাজ করে তখন সেই বোধ তাকে এটা বুঝতে সাহায্য করে যে সেই মানুষটি যেটা করছে সেটা ঠিক না ভুল। কিন্তু যখন এরকমই একজন সাধারণ মানুষ কোনো একটি ভিড়ের অঙ্গ হয়ে যায়, কোনো একটি মানুষের দলে সে জাস্ট একজন মেম্বার হয়ে যায়, তখন তার যে এই নিজস্ব চিন্তাশক্তি, নিজস্ব মনন, সেটা কিন্তু অনেকাংশেই লুপ্ত হয়ে যায়। ভিড়ের যে কালেকটিভ মাইন্ড, সেই ভিড়ে থাকা প্রত্যেকটি মানুষকে এটাই নির্দেশ দেয় যে বাকিরা যা করছে তুমিও সেটাই করবে। আর সেই সময় আমাদের সভ্য জগতের ঠিক ভুলের বিচার শক্তি সেটা লুপ্ত হয়ে মানুষের যে প্রিমিটিভ অ্যানিম্যাল ইনস্টিংক্ট সেটা আবার জেগে ওঠে। সাইকোলজিস্ট ডক্টর ওয়েন্ডি জেমস তার লেখা Psychology of Mob Mentality and Violence এই বইতে এই ধরনের গণপিটুনি বা মব লিঞ্চিংয়ের ঘটনার পেছনে তিনটি থিওরি তুলে ধরেন। প্রথমটি হলো কন্ট্যাজিয়ান থিওরি। এই কন্ট্যাজিয়ান থিওরিতে তিনি বলেন যে যে কোনো মানুষের ভিড় বা জনতার দলের একটি অদৃশ্য চালিকা শক্তি থাকে। সেই অদৃশ্য চালিকা শক্তি সেই ভিড়ের অঙ্গ যে মানুষগুলো, সেই প্রত্যেকটি মানুষের যুক্তিবোধকে অসাড় করে দেয়। তাই মানুষগুলো কাঠপুতুলের মতো সেই ভিড়ের চালিকা শক্তি দ্বারাই নিয়ন্ত্রিত হতে থাকে। দ্বিতীয় থিওরিটি হলো কনভার্জেন্স থিওরি। এই থিওরিতে তিনি বলেন যে যখন এরকম মব লিঞ্চিং বা গণপিটুনির ঘটনা ঘটে থাকে তখন অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় সেই ভিড়ের বা সেই মানুষের দলে যে মানুষগুলো ছিল তারা প্রত্যেকেই কোনো না কোনো দিক দিয়ে একই ধরনের মেন্টালিটি বা একই ধরনের মানসিকতা পোষণ করে। আর সেই ইউনিফর্ম মেন্টালিটি বা একক মানসিকতাই এই মানুষগুলোকে একসাথে এরকম একটা ঘৃণ্য কাজ করতে বাধ্য করে। আর তৃতীয় এবং শেষ যে থিওরিটি তিনি দেন সেটি হলো ইমার্জেন্ট থিওরি। সেই থিওরিতে তিনি বলেন প্রত্যেকটি ভিড় কিছু ক্ষেত্রে কনভার্জেন্স থিওরি আর কিছু ক্ষেত্রে কন্ট্যাজিয়ান থিওরি দিয়ে চালিত হয়।
আর সেই ভিড়ের অঙ্গ যে মানুষগুলো থাকে, সেই প্রত্যেকটি মানুষের যে নিজস্ব সত্তা, যে ইন্ডিভিজুয়ালিটি, সেই ইন্ডিভিজুয়ালিটি সম্পূর্ণরূপে লোপ পায়। আর সেখানে ভিড়ের একটি ক্যারেক্টারিস্টিক তৈরি হয় বা ভিড়ের নিজের একটি চালিকা শক্তি তৈরি হয়। সেই যে মানুষগুলো, তারা ঠিক ভুলের বিচার করতে পারে না, তারা যুক্তি দিয়ে ভাবতে পারে না যে তারা যেই পদক্ষেপটি নিচ্ছে সেই পদক্ষেপটি ঠিক না ভুল। ভিড়ের মধ্যে থাকা এই মানুষেরা ইমোশনালি ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে যায়, অর্থাৎ ভীষণ আগ্রাসী মনোভাব তারা দেখায়। কোনো একজন সাধারণ মানুষ শুধুমাত্র নিজে এককভাবে এমন কোনো বীভৎস কাজ করার আগে হয়তো 100 বার ভাববে, কিন্তু ভিড়ের অঙ্গ হয়ে যাওয়ার পর এমন কাজ করার আগে কোনো মানুষ কিন্তু খুব একটা ভাবে না। তার কারণ হলো ভিড় সেই মানুষের যে নিজস্ব আইডেন্টিটি, সেই আইডেন্টিটিটাকে কেড়ে নেয়। অন্য মানুষকে পিটিয়ে মারার মতো এমন একটা বীভৎস কাজ কোনো মানুষ যদি একা করে, তাহলে তার যে গিল্ট বা দোষের যে রিয়েলাইজেশন, সেটা একটা মানুষকে যতটা ইমোশনালি এফেক্ট করে, ভিড়ের অঙ্গ হয়ে এই কাজটা করলে তার সেই রেসপন্সিবিলিটি বা তার সেই রিয়েলাইজেশন সেটা কিন্তু একেবারেই কমে যায়। তখন প্রত্যেকটা মানুষ মনে করে যে আমার সামনের মানুষটাও তো একই কাজ করছে, আমার পাশের মানুষটাও তো একই কাজ করছে, এখানে যতজন মানুষ উপস্থিত আছে সবাই তো একই কাজ করছে, তাই আমিও যদি সেই কাজটাই করি তাহলে তাতে দোষের কী আছে? সেই ভিড়ের অঙ্গ হয়ে থাকা প্রত্যেকটা মানুষ এমনটা মনে করে যে যে কাজটি সে করছে সেই কাজটি বাকি অন্যেরাও করছে, তাই সেই কাজটির রেসপন্সিবিলিটি তাকে একা নিতে হবে না। এছাড়া ভিড়ে থাকার সময় প্রত্যেকটি মানুষ নিজেকে অ্যানোনিমাস বলে মনে করতে শুরু করে, অর্থাৎ প্রত্যেকটি মানুষের মনে হয় তাকে কেউ দেখছে না, যারা দেখছে তারা ভিড়কে দেখছে, একটা মানুষের দলকে দেখছে। মানুষের ভিড় যখন এমন বীভৎসভাবে রিয়্যাক্ট করে তখন তার পেছনে আরেকটি কারণ থাকে, যেটি হলো অ্যানোনিমিটি। অ্যানোনিমিটি অর্থ হলো আমার যে সেলফ আইডেন্টিটি সেটা যেন কেউ লক্ষ্য করছে না, অর্থাৎ আমি যেন অদৃশ্য হয়ে গেছি। যখন কোনো মানুষ ভিড়ে থেকে এমন বীভৎসভাবে কোনো মানুষকে পেটায় বা শারীরিকভাবে নিগ্রহ করে, তখন তার মনে হয় সবাই সেই ভিড়কে লক্ষ্য করছে, ভিড়ের মধ্যে এককভাবে শুধুমাত্র তাকে কেউ লক্ষ্য করছে না। এমন একটা অদৃশ্য হওয়ার ফিলিং সেই ভিড়ের প্রত্যেকটি মানুষের মনে চলে আসে। আর তা থেকে সেই মানুষটি মনে করে সে যেন সম্পূর্ণ একটা অন্তরালে লুকিয়ে সে এমন একটা কাজ করছে। তাই সেই মানুষটির মনে হয় ভিড়ের মধ্যে থেকে এমন কাজ করলে পরবর্তীতে দোষী সাব্যস্ত হওয়ার যে সম্ভাবনা তা অনেকটাই কম, যা থেকে এমন ধরনের বীভৎস কাজ করার সাহস সেই মানুষটা নিয়ে ফেলে যেটা কিনা একা থাকলে সে হয়তো কখনোই করতো না। এছাড়াও আমাদের দেশের যে প্রশাসনিক ব্যবস্থা আর যে জুডিশিয়াল সিস্টেম রয়েছে, যার লুপহোলগুলোর কারণে আমাদের দেশে এক একটি কেস বছরের পর বছর ধরে চলে আর সাধারণ মানুষ সুবিচার পায় না, তার থেকে মানুষের মনে প্রশাসনের প্রতি আর জুডিশিয়াল সিস্টেমের প্রতি হতাশা তৈরি হয়। এই হতাশা থেকেই মানুষ মনে করে যে তার সামনে যদি কোনো অপরাধীকে শাস্তি দেবার ইনস্ট্যান্ট জাস্টিস, অর্থাৎ ইমিডিয়েটলি সেখানে ফয়সালা করার, ইমিডিয়েটলি শাস্তি দেবার যদি কোনো উপায় থাকে, তাহলে মানুষ আইনকে নিজের হাতে তুলে নিয়ে সেই শাস্তি দিতে ছুটে যায়। এই ইনস্ট্যান্ট জাস্টিসের যে মনোভাব, তা থেকে এই রকম গণপিটুনির ঘটনা কিন্তু বারে বারে ঘটে। কারণ মানুষ মনে করে এই যে পকেটমার বা এই যে মোবাইল চোর, এরা খুব তাড়াতাড়ি হয়তো আবার ছাড়া পেয়ে যাবে, এরা আবার একই কাজ করতে রাস্তায় নেমে আসবে। তাই মানুষ সেই মুহূর্তেই তাদের সমস্ত রাগ, হতাশা, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এই সব কিছু সেই মানুষটার উপর বের করতে শুরু করে দেয়, আইনকে নিজের হাতে তুলে নেয় আর এমন বীভৎসভাবে গণপিটুনি দিয়ে মানুষকে মেরে ফেলতেও দ্বিধাবোধ করে না। 1971 সালে আমেরিকার স্ট্যানফোর্ডে স্ট্যানফোর্ড প্রিজন এক্সপেরিমেন্ট নামে একটি বিখ্যাত সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্ট হয়। সেখানে কিছু স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ারদের নিয়ে একটি ডেমো জেল বানানো হয় বা ডেমো প্রিজন বানানো হয়, যেই প্রিজনে কিছু মানুষকে গার্ড হিসাবে রাখা হয় আর কিছু মানুষকে বন্দি হিসাবে রাখা হয়। পুরোটাই কিন্তু নিছক সাজানো ছিল শুধুমাত্র সাইকোলজিক্যাল রিসার্চের পারপাসে। এই স্ট্যানফোর্ড প্রিজন এক্সপেরিমেন্ট শুরু হবার কিছুদিনের মধ্যেই এটা লক্ষ্য করা যায়, সেখানে যারা ডেমো প্রিজন গার্ড বা জেলরক্ষী হিসাবে ভলেন্টিয়ার করছিল তাদের মধ্যে এক অদ্ভুত আগ্রাসী মানসিকতার সৃষ্টি হয়। তারা যেন এটা ভুলেই যায় যে সেখানে তারা শুধু এক নিছক রিসার্চের অঙ্গ হিসাবে এসেছে। তারা সেখানে সত্যি করে বা বাস্তবিকই একটা প্রিজনে যেমনভাবে প্রিজন গার্ডরা সেখানের বন্দীদের সাথে আচরণ করে সেরকম আচরণ করা শুরু করে। এই এক্সপেরিমেন্ট থেকে সাইকোলজিস্টরা প্রথম এই ধারণা পান যে মানুষেরা যখন কোনো একটি ভিড়ের বা কোনো একটি গ্রুপের অঙ্গ হয়ে ওঠে তখন সেই মানুষের নিজস্ব যুক্তিবোধ আর নিজস্ব আইডেন্টিটি অনেক ক্ষেত্রেই লুপ্ত হয়ে যায়, আর তারা সেই ভিড়ের দ্বারা চালিত হয়ে এমন অনেক কাজ করে ফেলতে পারে যে কাজগুলো হয়তো এককভাবে সেই মানুষেরা কোনো দিনও করে উঠতে পারত না। বিভিন্ন জায়গায় মব লিঞ্চিং বা গণপিটুনির ঘটনার পেছনে এইসব বিভিন্ন সাইকোলজিক্যাল প্যারামিটারগুলোর সাথে সাথে আরও একটি কারণ ভীষণভাবে দায়ী, সেটা হলো সোশ্যাল মিডিয়ায় আমাদের কাছে ভেসে আসা বিভিন্ন রিউমার বা ভুয়ো খবর। আজ আমরা বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমাদের দৈনন্দিন জীবনে ইউজ করি। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম, এরকম বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের কাছে এমন অনেক ভুয়ো খবর, ভুয়ো ভিডিও বা অডিও ভেসে আসে যেগুলো একেবারেই সত্যি নয়, কিন্তু আমরা কোনো রকম যাচাই না করে সেগুলোর পেছনের সত্যিটা খুঁজে না দেখে সেই ভুয়ো ভিডিওগুলোতে বা ভুয়ো খবরে খুব সহজেই বিশ্বাস করে নিই। আর শুধুমাত্র যে বিশ্বাস করে নিই তাই নয়, আমরা সেই রিউমার্সগুলোকে আমাদের চেনা জানা আরও মানুষের মধ্যে, আমাদের ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতে থাকি, ফরওয়ার্ড করতে থাকি, যার ফলে এক বিশাল সংখ্যক মানুষ খুব তাড়াতাড়ি এই ভুয়ো খবরগুলোতে বিশ্বাস করে ফেলে। তারপর এই মানুষেরাই যখন রাস্তাঘাটে তাদের দৈনন্দিন জীবনে এমন কোনো মানুষকে দেখতে পায় যাকে দেখে এদের মনে সন্দেহ দানা বাঁধে যে এই মানুষটা নিশ্চয়ই কোনো ক্রাইম করে থাকতে পারে বা এই মানুষটা কোনোভাবে তার ক্ষতি করে দিতে পারে, তখন এই মানুষগুলো একসাথে জড়ো হয়ে এমন একটা ভিড়ের সৃষ্টি হয় যেই ভিড়টা পশুর মতো সেই সন্দেহ করে ওঠা মানুষটার ওপরে ঝাঁপিয়ে পড়ে। নিজের সমস্ত রকম যুক্তিবোধ, মনন শক্তি, চিন্তন শক্তিকে সম্পূর্ণরূপে বিসর্জন দিয়ে এক আদিম সত্তা সেই ভিড়ের মধ্যে জেগে ওঠে। আর তারপর সেই ভিড়টা যেই মানুষটাকে শারীরিকভাবে নিগ্রহ করা শুরু করে, পেটানো শুরু করে, সেই মানুষটা হয়তো শেষ পর্যন্ত হসপিটালে ভর্তি হতে হয় বা তাকে এই উন্মত্ত ভিড়ের হাতে মারা পড়তে হয়। তাই আমাদের উচিত রেসপন্সিবল সিটিজেন হিসাবে কখনোই এই ভুয়ো খবর বা রিউমারগুলোকে বিশ্বাস না করা। আমাদের কাছে সোশ্যাল মিডিয়া থেকে যে খবরগুলো ভেসে আসে সেই খবরের প্রত্যেকটি যাচাই করে নেওয়া প্রয়োজন। সেই খবরগুলো কতটা যুক্তিযুক্ত বা কতটা সত্যি সেটা সব সময় চেক করে নেওয়া ভীষণ প্রয়োজন। কারণ যদি আমরা তা না করি তাহলে এরকমই কোনো রিউমারে বিশ্বাস করে আমরা এমন কোনো পদক্ষেপ নিয়ে নিতে পারি যেই পদক্ষেপ থেকে আমরা হয়তো আইনকে নিজের হাতে তুলে নেব আর নিজেদের যুক্তিবোধকে বিসর্জন দিয়ে এমন কিছু একটা করে ফেলবো যা আমাদের মনুষ্যত্বকেই এক বড় প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দেবে। যদি আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগে আর ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এমনই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি।